এক একজনের এক একটাতে মন ভালো লাগে। কারোর গাছ লাগিয়ে মন ভালো লাগে, কারোর গান শুনে মন ভালো লাগে, কারোর বই পড়ে, কারোর রান্না করে। তো আমারও মন ভালো লাগার অনেক রকম জিনিস আছে, কারোর ঘুরতে গিয়ে, তো আমারও মন ভালো করার অনেক রকম জিনিস আছে। তার মধ্যে যাই হোক, আমারও এগুলো করতে ভালো লাগে। তার মধ্যে একটা সব থেকে ফেভারিট মন ভালো করার জিনিস হচ্ছে আমার গাছপালা নিয়ে যদি কিছু আসে, মানে আমি যদি একটা নতুন তুলসীর চারাও লাগাই তাতেও আমার খুব ভালো লাগে। কিন্তু যাই হোক, এখন সেটা আমি খুব ভালোভাবে করে উঠতে পারছি না দুটো বাচ্চার জন্য। যতটা পারি সেটা আমার কাছে যথেষ্ট এবং এনাফ। তো আগের বছর শীতকালে তো আমি ব্লগ করতাম না, নইলে তোমাদের দেখাতাম আমার ওপরের ছাদে কত রকমের সবজি গাছ আমি বসিয়েছিলাম। তো যাই হোক, এবারের জন্য তো আর হচ্ছে না সেটা, কারণ আগে আমার এক ছাদের জাস্ট একটা ধীরেই আমার স্ল্যাব করে ওটা করা, কিন্তু আর একটা দিক তো ফাঁকা। তো এবারে সেখানে সব গাছ লাগানো হয়ে গেছে। তো এবারে আমি কি করে আমার শাক সবজি, আমি আগের বারে প্রচুর ব্রোকলি চাষ করেছিলাম, সেগুলো কি করে করব, তার জন্য এইটা অর্ডার করেছি। অনেকেই জানো তোমরা এটা চেনো, কিন্তু যারা চেনো না তাদের বলে দিই, এর মধ্যে গাছ লাগানো যায়, ছোট ছোট চারা গাছ, যেগুলোতে আর কি খুব বেশি সমস্যা হয় না। এটা প্লাস 2 বছরের ওয়ারেন্টি থাকে, মোটামুটি এটা তোমার 2-3 বছর হেসে খেলে চলে যাবে। আর এগুলো শাক লাগানোর জন্য একদম উপকারী, কারণ শাকের গোড়া কিন্তু খুব বেশি মোটা হয় না। মূলো শাক, তোমার তারপরে আমার লাল শাক, পালং শাক, ধনে পাতা, আর আমি এগুলোতে কি চাষ করব সেটা তোমাদের দেখিয়েই দেবো, কারণ আমি খুব তাড়াতাড়ি বীজগুলো নিয়ে আসবো, কারণ টাইম হয়ে গেছে, কিন্তু পুজোর জন্য পুজোর আনন্দে করে উঠতে পারিনি।
অনেক কিছু বসাবো বলেই এনেছি।
এর মধ্যেই বসিয়ে ফেলবো গাছপালা, যখনই বসাবো তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, শান্তার রোজনামচার আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে আবার হাজির হয়ে গেছি। আশা করি তোমরা আমার ব্লগ যারা দেখছো, যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্টে শেয়ার করতে ভুলবে না। আর প্লিজ আমার সাথে থেকো, যতটা ভালো লাগে কিছু ফিডব্যাক অন্তত জানিও, ঠিক আছে? তো চলো, খালি গাছপালা নিয়ে পড়ে থাকলে তো হবে না, আজকে আমি আমার পছন্দের মতো রান্না করব। আজকে যে দুটো রেসিপি করব দুটোই আমার পছন্দের জন্য। দেখো, এটা আমি নিজে বাড়ির ওপর থেকে চিংড়ি মাছ নিয়েছি, 500 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। যদি কিছুটা রেখে হয় রেখে দেবো, কিছুটা করব। চিংড়ি মাছ এমন একটা জিনিস যেটা অনেক কিছুর সাথে হয়।
দেখো, তোমাদের সাথে আজকে একটা খুব সাধারণ কিন্তু খেতে অসাধারণ চিংড়ি মাছ রেসিপি শেয়ার করছি, যার জন্য এখানে প্রায় 300 গ্রাম মতো চিংড়ি মাছ আছে, 500 নিয়েছিলাম। তো সেটা তো জানো বাঁচলে পরে অনেক কমে যায়, তো 300 থেকে একটু কমই হবে, আমি কিছুটা রেখে দিলাম। আর এখানে কুমড়ো কেটে নিয়েছি এরকম ডুমো ডুমো করে, একটু আলুও নিয়েছি। এটা চাইলে একটু ছোট বড় মাপের করা যেতে পারে।
আর একটু সামান্য আদা আর লঙ্কা, এর মধ্যে একটু জিরে গুঁড়ো নিয়ে নেবো। জিরে গুঁড়োটা নেওয়া হয়নি, চাইলে অনেকে এটা স্কিপও করতে পারো, শুধু লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়েও করতে পারো, মানে মশলা ছাড়াও এটা একই টেস্ট লাগবে। কিন্তু যাই হোক, আমাদের উনি একটু ঝোল ঝোল খান বলে আমাকে ঝোলটা একটু গাঢ় করার জন্য মশলা একটু দিতে হয় সামান্য। তো চলো রেসিপিটা শুরু করে দিই, দেখিয়ে দিই তোমাদের আমি কিভাবে এই কুমড়ো দিয়ে চিংড়ি মাছের তরকারিটা রান্না করি, কিন্তু খেতে ভালো লাগে। হ্যাঁ, চিংড়ি মাছ তো আমরা পটল দিয়ে খাই, অনেক কিছু দিয়ে খাই, কিন্তু কুমড়ো দিয়ে খেতেও খুব ভালো লাগে। এটা স্পেশালি বাঙালদের রেসিপি। তো চলো রান্নাটা শুরু করে দিই। তেল মনে হচ্ছে গরম হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও।
তো চলো, রান্নাটা খুব সিম্পল, খুবই সিম্পল। তোমরা দেখলে বলবে মা এটা তো সবাই পারে, তবুও আমি আমার মতো করে দেখাচ্ছি। আর মেয়ে যত মহিলারা আছেন, স্পেশালি আজকালকার পুরুষরাও অনেকেই আর সেই দিন নেই, সবাই রান্না দেখতে ভালোবাসি। আমরা সবাই রান্না জানি, তবুও দেখবে এরকম হয় যে আমরা যেই রান্নাটা জানি তবুও সেই রান্নাটা দেখি, কারণ আমাদের রান্না ভালো লাগে। যেহেতু রান্নাটা আমাদের জীবনের একটা বিরাট অংশ, কারণ খাওয়া ছাড়া আমরা কেউই বেশি দিন বেঁচে থাকতে পারবো না, খাওয়া দাওয়া লাগবে। আর তার জন্য একটু মুখরোচকভাবে, যেহেতু এখন জিনিসের কোনো কিছুরই তেমনভাবে স্বাদ নেই, তো আমরা প্রত্যেকেই চেষ্টা করি। আগে যদি আমার মা সামান্য তেলের ওপরে কালো জিরে দিয়ে একটা মাছের ঝোল করে দিত, সেটাও স্বাদ লাগতো। এখন কিন্তু কোনো জিনিসের স্বাদ নেই। তাই মুখ বদল একটুখানি স্বাদের করতে গেলে আমাদের ভ্যারাইটিসভাবে এদিক ওদিক করে দেখতে হয়। আর রান্নাবান্না আমরা সবারটাই দেখতে পছন্দ করি, আমরা যেটা নিজেরা পারি সেটাও অন্যেরটা দেখতে পছন্দ করি। তো সেই কারণেই আমার এই যাই হোক রান্নাগুলো দেখানো। তো দেখলেই তোমরা তেলের ওপরে আমি চিংড়ি মাছ দিয়ে হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে জাস্ট একটু কালো জিরে ফোড়ন দেবো, আর আমি যে কুমড়োটা আর আলুটা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো, একটু ভাজা ভাজা করব। যদিও ভাজা ভাজাটা আমার একটু কম করা হয়েছে, তবে সুন্দর করে ভাজতে গেলে বেশি কুমড়োটা যদি গলে যায় সেই ভয়ে হয়তো ভাজিনি। একটু নুন হলুদ দেবো, নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে ভেজে তারপরে চেষ্টা করবো একটু ভালো করে ভাজার। তো ভেজে এবার আমি মিক্সির মধ্যে একটু আদা, একটু লঙ্কা আর একটু জিরে গুঁড়ো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি মশলা ছাড়াও কিন্তু হয়, মশলা ছাড়া একদম মাখা মাখা করে করবে তাহলে মশলা দিতেই হবে না। হ্যাঁ, তো আর আমার কালারের একটা ব্যাপার আছে, আমি একটু কালারফুল জিনিস পছন্দ করি, ভীষণ কালারফুল পছন্দ করি একটু। হ্যাঁ, তো দেখো এই জন্যই আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা সবসময় রাখি, কারণ আমার বাচ্চা খাবে বলে আমি বেশি কাঁচা লঙ্কা দিতে পারবো না। তো সেই কারণে আমি আর শুকনো লঙ্কার গুঁড়োটা আমি কম ব্যবহার করি, কারণ ওতে আমার বাচ্চাদের খুব সমস্যা হতে পারে। তো কাঁচা লঙ্কা দিই, আর রঙের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই। তো যাই হোক, যাদের ছোটো বাচ্চা তারা এইভাবে করতে পারো। নিজের কাঁচা লঙ্কার রান্না সবথেকে উপকারী এবং বাচ্চাদের ক্ষেত্রেও ভালো। তো দেখো এইভাবে আমি চিংড়ি মাছ দিয়ে এটাকে কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষিয়ে এবারে জল দিয়ে দেখো কষানো হয়ে গেছে, কালার দেখেই বুঝতে পারছো। একটু বেশি করে জল দিয়ে যে কোনো জিনিস যদি বেশি করে ফুটিয়ে শোকানো হয় তাতেও কিন্তু তরকারির স্বাদ ডবল হয়ে যায়। এটাও একটা টিপস নিতে পারো।
তবে যারা জানো আমি কিন্তু তাদের বলছি না, যারা জানো না যে একটা সামান্য তরকারিও সুন্দর করা যায়, সেটা কিভাবে করা যাবে, জাস্ট জলটা যে আমি দিচ্ছি সেটা যেন উপযুক্ত পরিমাণে ফোটে, কারণ এটা ফুটে যতটা বেশ এটা ফুটে আমি হাফ করে দেবো জলটাকে, তো তার ফলে কী হবে, জলের স্বাদটাও সুন্দর হবে, এই তরকারির স্বাদটা সুন্দর হয়ে যাবে। তো দেখো রান্নাটা বুঝতেই পারছো কতটা জল কমিয়েছি, আর দেখে কালার দেখেই বুঝতে পারছো অসাধারণ হয়েছিল খেতে। সব থেকে ভালো খেয়েছে আমার ছেলে মেয়ে, ব্যাস তাতেই মায়েরা সন্তুষ্ট। মানে আমি তো ভালো খাই, তার সাথে আমার ছেলে মেয়ে এটা খুব ভালো খেয়েছে, দুবেলা এটা খেয়েছে ওরা। যাই হোক, তো আমি খুব খুশি হয়েছি যাতে আমি এটা মাঝে মাঝে তাহলে করতে পারবো। আর আরেকটা আমার সব থেকে ফেভারিট রান্না, সেটা হচ্ছে maancochu। মানকচুটা আমি ভাতে দিয়ে হোক, তরকারিতে হোক বা বাটা, সব থেকে বেশি ভালোবাসি বাটা। তো আজকে আমি একটু ভিন্ন ধরনের বাটা করব, কারণ আমি কোনোদিনও মিক্সিতে দিয়ে বাটা করিনি। এটা আমি অনেককে দেখেছি করতে, আমি দেখে দেখে এটা শিখেছি। আমি কিন্তু সাধারণত মানকচুটাকে একদম ছোটো দানার ইয়েতে কুড়িয়ে নিই গ্রেটারে। তো এ দেখতেই পেলে এর মধ্যে আমি কিন্তু পেঁয়াজ আর রসুন আর লঙ্কা দিয়ে নিয়েছি, কারণ আমি একসাথে বললাম আজকে একটু অন্যরকম করব। এ দেখো মিক্সিতে পেস্ট করে নিলাম পুরোটাই, একটু বেশি পেস্ট হয়ে যায়। তো যাই হোক, খারাপ লাগেনি কিন্তু। আমি ঘষে করে তেলের ওপরে পেঁয়াজ দিয়ে রসুন দিয়েও ভাজা করেছি, নারকেল দিয়েও আগের অনেক রেসিপি তোমরা এখানে আমার দেখেছো আছে, maancochu বাটা আমি আগেও দেখিয়েছি। আজকে আবার একটু ভিন্ন রকমভাবে করতে চাইছি। আজকে আমি এর মধ্যে পেঁয়াজ রসুন লঙ্কা একেবারে মিক্সিতে দিয়ে এর সাথে ভালো করে একেবারে ইয়ে করে নিয়েছি, ব্লেন্ড করে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে বা তেলের ওপরে এটা দিয়ে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করব। মানে যতটা সম্ভব নাড়াচাড়া করে এবারে মানে পুরো শুকিয়ে নেবো জিনিসটা, কারণ যেহেতু ঘষার মধ্যে জল থাকে না, কিন্তু মিক্সিতে যখনই তুমি কিছু ঘোরাবে সেখানে কিন্তু জল জল ভাবটা বেশি হয়ে যায়। তো সেই কারণে আমাকে কমিয়ে বাড়িয়ে জিনিসটা ঘোরাতে হবে। তো দেখতে পাচ্ছ এর মধ্যে আরও কিছু মিক্সিতে আছে, সেইটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর একটু নুন হলুদ আর অবশ্যই একটু চিনি দেবো সামান্য, কারণ আর তোমরা দেখেছিলে কিনা জানি না, আমি কিন্তু ইয়েটাতে চিনি দিয়েছিলাম তোমার কুমড়ো রান্নাটাতে মাছের ঝোলে, কারণ কুমড়ো যেহেতু মিষ্টি, এটাও একটু কুমড়োতে একটু চিনি না দিলে কিন্তু তার ব্যালেন্স টেস্ট মানে ঠিক ব্যালেন্স হবে না টেস্টটা। তো যাই হোক, এখানেও আমি একটু সামান্য নুন হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটু চিনিও দেবো। আর এবার এরমভাবে অনেকক্ষণ ধরে কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে নাড়িয়ে যাব। তো যাই হোক, এটা একেবারে যখন শুকিয়ে যাবে তখন তোমাদের কাছে আসছি। তো দেখো বন্ধুরা, প্রায় এটা প্রায় না পুরোটাই এটা হয়ে গেছে, তোমাদের দেখানোর জন্য আমি ওয়েট করছিলাম। তো একদমই কিন্তু জিনিসটা শুকিয়ে এসেছে এবং খেতেও বেশ ভালো লাগছিল।
খারাপ লাগছিল না। তবে আমি কিন্তু নিরামিষটা বেশি পছন্দ করি পেঁয়াজ রসুনের থেকে। আমার বাড়ির লোকরা সবাই পেঁয়াজ রসুনটাই পছন্দ করে, কিন্তু এর মধ্যে যদি শুধু নিরামিষ করতাম বেশি আমি ভালোবাসতাম। তবে আমার দুটো রান্নাই ভীষণ প্রিয়, আজকে আমার খাওয়াটা ভীষণ ভালো হবে। তো তোমরাও আজকে এই অবধি ভিডিওটা আমি আর বেশি দূর বড় করছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্টে শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? তো আজকে এই অবধি, চলো টাটা, সবাই ভালো থেকো।